কি কোন কোন কাজ করলে শিরিক হয় না হয় না না হয় হ্যাঁ হয় না তো আলহামদুলিল্লাহ তাহিদের উপর থাকলে শিরিক হয় না হ্যাঁ শিরিক না করতে নিফাক না করলে পুফুরি না করলে এবং অনেক কিছু আছে শিরিক কি এটার উপর আমার একটা বই আছে জানেন তো কয় খণ্ডের তিন খণ্ডের আরব দেশে সাফা হয়েছে এবং এটা আরব দেশের পাঠ্য আছে তো আমি যেটা বলতে চাচ্ছি এই ছিরিক কি এটা আমি সংক্ষেপে বলতে পারবো না সংক্ষেপে বলার সুযোগ নেই শুধু এটুকু বলবো আল্লাহর সাথে তার রুববিয়তে রুবিয় দুছেন রুবিয় দুইটা জিনিসের নাম সত্তা এবং কর্ম আল্লাহর সাথে তার রুবিয়তে অথবা তার আসম সিফাতে নাম ও তাহলে সত্তা কর্ম নাম গুণ অথবা তার অধিকার অধিকারটা হচ্ছে তার এবাদতে আল্লাহর সাথে পাঁচটি জিনিসে যদি কেউ শরিক করে কয়টা জিনিসে পাঁচটি কি কি সত্তা কর্ম এই দুইটা হল রববিয়াত নাম গুণ রলো আসম শেখার আর অকো অধিকার হইলো রবুবি অলুহিয়া উলুহিয়া অবাদক এইগুলিতে যে আল্লাহ এগুলিকে আল্লাহ তালে এগুলি পাবে আমাদের কাছ থেকে এগুলিতে কেউ যদি বলে অন্যরাও পাবে আল্লাহও পাবে অথবা এগুলি আল্লাহকে দিলাম না অন্যদেরকে দিলাম তাহলে শিরিক করল বুঝে যাচ্ছে কথা না এটা সহজ বুঝবেন এর উপর আমার একটা বই আছে ছোট্ট আঁকি চারটি মৌলিক পরিভাষা দেখছেন বোধ আপনাদের কেউ কেউ এইটা পড়বেন শিরকির উপরে বিস্তারিত ওখানে লিখছে সংক্ষেপে বাংলায় বিস্তারিত লিখছে আপনি পড়ে বুঝবেন সুতরাং এখন লম্বা আলোচনা এখন করতে পারবো না কী কী করলে হয় ওখানে উল্লেখ করা আছে উদাহরণ দিয়ে আছে উদাহরণ দে আছে প্রত্যেকটা শিরকের দুইটা দুইটা অংশ আছে অস্বীকার করলেও হয় আবার অংশীদার করলেও হয় বুঝছেন কি না আল্লাহ সত্তাসকে অস্বীকার করলেও শিরিক হয় সত্তার সাথে আরেকজনকে অংশীদার করলেও শিরিক হয় আল্লাহর কর্ম অস্বীকার করলো কর্মের সাথে কর্ম আরেকজনকে আল্লাহর কর্মকারী বানাইলো কি হয় ঠিক আল্লাহর নামগুলি অস্বীকার করলেও শিরিক্ষ আল্লাহর নামগুলিতে আল্লাহর নামগুলিতে অন্য কাউকে শরিক করলেও হয় আল্লাহর গুণগুলো অস্বীকার করলেও হয় আল্লাহর তো অন্য কাউকে শরিক করলেও হয় আল্লাহর আবাদত অস্বীকার করলেও হয় আল্লাহর এবাদত অন্য কাউকে শরিক করলেও শিরিক্ষণ বুঝছেন এখন আপনি বুঝতে পারবেন সহজে কত রকম বলছি কিন্তু ভাই শিরিক শুধু আল্লাহর হকের ব্যাপারে হয় আল্লাহর হকের ব্যাপারে হয় বান্দার হকের ব্যাপারে মসজিদে বাম বাদিয়ে ঢুকছে শিরিক হইব এটা শিরিকের সাথে সম্পৃক্ত বিষয় না কথা বুঝছেন না কেউ ধরেন সাহাবিরে কালি দিছে শিরিক হলো না শিরিক হলো না এটা হলো হয়তো গুনার কাজ বুঝে আসছে কথাটা কেউ নবীকে কালি দিছে কুফুর হবে কিন্তু শির্কের প্রশ্ন না এটা বুঝতে আসছে কথাটা কাফের হয়ে যাবে কিন্তু শির্কের হচ্ছে না শিরিক হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত শুধু আল্লাহর কি বলছি সত্তা সত্তা বলছেন তো জাত আল্লাহর জাত তারপরে হচ্ছে কর্ম দুইটা মিলে কি রুবিয়া তারপর হচ্ছে নাম ও গুণ দুইটা মিলে কি আসমা ও সিফাত তারপরে একটা এটা কি এবাদত এটা বলে হ্যাঁ এটা বাংলা আর কোনো অধিকার এটা যদি কোনো কেউ এইগুলিতে যদি কোনো কেউ শিরিক করে তাহলে শিরিক হয় এটা মনে রাখতে হবে অনেকে না বুঝে জুনিয়া সব জায়গাতে শিরিক খুঁজতেছে ওই জায়গাতে খুঁজতে হবে কি আল্লাহর এবাদতে করছে বের করতে হবে আপনাকে যে বলে শিরিক শিরিক কেমন হলে বুঝাইতে হবে তোমাকে কিভাবে শিরিকটা হলে তোমাকে বুঝাই দিতে হবে আশা করি